ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter. তো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। ইতিমধ্যে বিরাট বড় আপডেট, সেভেন পে কমিশন অক্টোবরেই বাড়ছে ডিএ। কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের বেতন বেড়ে কোথায় পৌঁছেছে জানেন? চলুন দেখে নেওয়া যাক। এখানে বলা হয়েছে, কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য বিরাট সুখবর, উৎসবের মরশুমে বাড়ছে ডিএ। চলতি অক্টোবর মাসেই ডিএ বাড়তে পারে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের। সূত্রের খবর, দীপাবলির আগেই কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের তিন থেকে চার শতাংশ পর্যন্ত ডিএ বাড়ানোর ঘোষণা করতে পারে কেন্দ্রীয় সরকার। এরই পাশাপাশি বলা হয়েছে, দেখতেই পাচ্ছেন, বলা হয়েছে ডিএ বাড়ছে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের। সব কিছু ঠিকঠাক থাকলে চলতি অক্টোবরে কেন্দ্রীয় কেন্দ্রীয় সরকারের তরফে কর্মচারীদের ডিএ বাড়ানোর ঘোষণা করা হতে পারে। সপ্তম পে কমিশনের আওতায় কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা তিন থেকে চার শতাংশ বাড়ানো হতে পারে। যাদের মূল বেতন আঠেরো হাজার টাকা, তাদের মহার্ঘ ভাতা পাঁচশো চল্লিশ টাকা এবং সাতশো কুড়ি টাকা বাড়াতে পারে। কোনো কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের বেতন যদি মাসে তিরিশ হাজার টাকা হয় এবং মূল বেতনে আঠেরো হাজার টাকা, তাহলে বর্তমানে তিনি কিন্তু ডিএ বাবদ প্রতি মাসে ন হাজার টাকা করে পান। এক্ষেত্রে এক্ষেত্রে দিয়ে ডিএ কিন্তু তিন শতাংশ থেকে ডিএ বেড়ে কিন্তু চার শতাংশ হওয়ার পরে কিন্তু ন ডিএ বেড়ে গেলে কিন্তু তিন শতাংশ ডিএ বেড়ে গেলে কিন্তু তিনি পাবেন ন হাজার পাঁচশো চল্লিশ টাকা বেতন কিন্তু পাবেন। এবং এরই মাঝে কিন্তু ওই কর্মচারীদের ডিএ যদি চার শতাংশ দিয়ে ডিএ বৃদ্ধি হয়, তাহলে কিন্তু তিনি ডিএ বাবদ পাবেন কিন্তু ন হাজার সাতশো কুড়ি টাকা। জানা গিয়েছে যে এই ডিএ বৃদ্ধির সময়টা গত ফার্স্ট জুলাই দু হাজার চব্বিশ এর হিসাব ধরে কিন্তু করা হয়। সুতরাং তারপর থেকে জুলাই, আগস্ট এবং সেপ্টেম্বরের বকেয়া ডিএর টাকা একসঙ্গে হাতে পাবেন কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা। এবং সংসদে সর্বশেষ বাব মানে সংসদে কিন্তু সর্বশেষ বাদল অধিবেশনের সময় কিন্তু কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ডিএ বাড়ানোর বিষয়টি নিয়ে কিন্তু আলোচনা হয়েছিল। যদিও এখন ডিএ বাড়ানো নিয়ে পাকাপাকি কোনো ঘোষণা করেনি কেন্দ্রীয় সরকার। তো ফ্রেন্ডস, যখনই নতুন আপডেট আসবে, কেন্দ্রীয় সরকার এখনও পর্যন্ত ক্লিয়ার করে জানায়নি যে কত পার্সেন্ট ডিএ বৃদ্ধি হচ্ছে। যখনই নতুন নোটিফিকেশান আসবে অবশ্যই আপনাদেরকে জানানো হবে। তাই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.